এখানে সিনেমায় দেখায় নায়কের গলার মধ্যে আল্লাহু লেখা, সিএনজি, অটোরিকশা, গাড়ি, বাস, ট্রাক উল্টে গেছে, শুধু আল্লাহু লেখার কারণে বেঁচে গেছে, গলার মধ্যে ঝুলানোর কারণে। হ্যাঁ, এটা নিয়ে সে টয়লেটে যায়, স্ত্রী সহবাস করে, মহিলারা স্বামী সহবাস করে, মহিলাদের ঋতু হয়, বাট আল্লাহর কিতাব ঝুলানো থাকে, লটকানো থাকে। এখানে দেখা যায় সিনেমার নায়কদেরকে কেউ গুলি করছে, পরে দেখলো সে মরে নাই কেন? কারণ আল্লাহু লেখা তার কুত্তার ভিতরে ছিল যে পিতলের জায়গাটুকু, ওখানে এসে গুলি লাগছে। এখন পোলা পাইনি স্টাইল করে আল্লাহু লাগায় রাখে গলার মধ্যে। অজু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আদব নাই, আখলাক নাই, ইমান নাই, কিচ্ছু নাই, শুধু আল্লাহু লাগায় রাখছে। তো সমাজের যেখানে পরিস্থিতি এমন, এমন সমাজের চিকিৎসা আমি কিভাবে করব? হ্যাঁ, যেখানে বলে যে কোরআন বলে লা তাকরাবুজ জিনা, তোমরা জিনা করিও না, এটা বলে না, বলছে কাছেও যেও না। কি বলছে? কাছেও যেও না। এখন ও বলছে এটা স্বর্গ থেকে আসে প্রেম, মানে কোরআন বলতেছে যেটার কাছেও যেও না, ও বলে যেটা স্বর্গ থেকে আসে। যেখানে সমাজের ছেলে এবং মেয়ের বুদ্ধি এভাবে বিনাশ হয়েছে, লোপ পাইছে, পৃথিবীর দুর্লভ কিছু জিনিস জাদুঘরে পাওয়া যায়, আমাদের সমাজের মানুষের বিবেক বুদ্ধি জাদুঘরও রাখা নাই, কোথাও নাই, এটা নাই আর এটা। কেন? কারণ কুকুরের গোশত খাওয়া হারাম প্রত্যেক মানুষ জানে এবং ঘৃণা করে, এটা এড়িয়ে চলে। সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, এটা প্রায় মানুষ গ্রহণ করে। না, তুমি ঠিক বলার জন্য আসছি মিয়া, চুপ ভাই, একটু ভাই নীরব থাকেন ভাই। আপনি কি মনে হয় আমি এখানে আপনি ঠিক বলার পরে ঠিক হবে এই জেনে আসছি যে আমারে সবাই চেনে ভালোবাসা, আমি কিছু কমু উনি ঠিক বললে তারপরে যে ঠিক হবে, আপনি সত্যায়ন করা ছাড়াও এটা ঠিক। আচ্ছা, কিছু বলতে ইচ্ছা করে না, মুখ মচর মচর করে, কিছু লোক থাকে না কিছু না খেলে ভালো লাগে না, যেটা বা ওইটা মুখে দেয়। এখন এই দেশের মাহফিলের শ্রোতাদের অবস্থা গেছে, কিছু না কিছু বলতে হয়। ঠিক আছে, আমি তিনবার জিজ্ঞাসা, আপনারা তিনবার বলে ফেলেন, এরপর আর কিচ্ছু বলিয়েন না, কেমন? ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কি ঠিক? অভ্যাস বলছেন, বলার সুযোগ দিছি, এবার আর বলিয়েন না কিছু, কেমন? মাঝে মধ্যে যদি আমি কিছু জিজ্ঞেস করি ওটুকু বলিয়েন, তবে ইনশাল্লাহ আমি ঠিক কিনা জিজ্ঞেস করবো না, কারণ এই যে দেখেন দেখে দেখে কথা বলি, বহু জায়গায় বহু মানুষ বাঁ চোখে দেখে যে কিছু পারি না, দেখে কথা বলি। আমরা তো বাঁকা চোখে দেখুক, যাতে ভুল না হয়, যাতে কি না হয়। আপনি ঠিক বে ঠিক বলার অপেক্ষা করতেছি না, একদম দেখে দেখে কথা বলবো।
এ দাঁড়িয়ে কথা বলার জন্য সব জায়গায় বলি কেন, দেখে কথা বললে একটু মানে চালাকি হয় আর কি, বুঝছেন? মানে বোঝা যায় না যে কেউ বুঝতে পারে না যে আমি দেখে কথা বলতেছি। মানে মোবাইল দেখে দেখে কথা বলে হুজুর, পরে যে চেনে না বলবো যে উমাই কি হুজুর আনছে, হুজুর মোবাইল দেখে কথা বলে। এখন আমার কি সঠিক বলা জরুরি নাকি মুখস্থ বলা জরুরি? মুখস্থ সঠিক হলে আলহামদুলিল্লাহ, আর যদি আমার মতো কেউ একটু কম জানে মুখস্থ নাই তাহলে দেখে বলবো, সমস্যা কোথায়, সঠিক বললেই হলো তো। ওই আবার কয় ঠিক, অসুস্থ অসুস্থ, আর যাই হোক, আমাকে বলেছে সমাজ নিয়ে কথা বলতে। শাশুড়ির কাছে ওই বউটা খুব খারাপ, যে বউ শ্বশুর শাশুড়ির খেদমত করে না, ওই বউটা খারাপ না যে নামাজ পড়ে না। ছেলের কাছে তার স্ত্রীর একটাই অপরাধ চোখে পড়ে, তা হচ্ছে পর পুরুষের সাথে কথা বলে কিনা। সে মনে করে তাইলে এর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। ও যতই বেনামাজি হোক, ও যতই বোরখা ছাড়া চলুক, ওর সাথে সম্পর্ক ছিন্ন করার কথা কোনো পুরুষ চিন্তা করে না, নিষেধ করে না। যখন দেখবে কোনো পুরুষের সাথে মোবাইলে একান্ত গোপনে ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও অডিও কলে কথা বলে, তখন ধীরে ধীরে না করে তিক্ততায় পরিণত হয়ে তালাক ডিভোর্স পর্যন্ত যায় পৌঁছায়। ওই মহিলা যদি জীবনে এক ওয়াক্ত নামাজ না পড়ে, কোনো পুরুষ চিন্তা করে না তাকে তালাক দিতে হবে। কেন চিন্তা করে না জানেন? কারণ সে বিয়ে করার সময় দেখেই নাই, খোঁজে নাই যে নামাজ পড়ে কিনা, এটা তার দরকারই ছিল না। তার শুধু দরকার ছিল ফর্সা চেহারা। কি হতে হবে? ফর্সা হতে হবে। শ্বশুরের একটু ভালো ঘর দুয়ার থাকতে হবে, নাহলে সে যদি জামাই হিসেবে যায় তাকে শুইতে দেবে কোথায়? সে বিয়ের সময় তার মা বাপ বলছে, আয় রে এ জায়গায় বিয়ে করতে যাস, দুজন বন্ধু বান্ধব নিয়ে গেলে খাইতে দিবি কে, থাকতে দিবি কই, মেয়ে মেয়ের বাবা তো ঘর বাড়ি নাই। কি ভুল বলতেছি? হ্যাঁ, এদেশের মেয়ের বাপেরাও মেয়ে বিয়ে দেওয়ার সময় জামাইয়ের চরিত্র, আখলাক, দিনদারিতা দেখে না। জামাই বন্ধু বান্ধব নিয়ে আসবে, হুন্ডা রাখার জায়গা করার জন্য জমি বিক্রি করে সুদের উপরে ঋণ নিয়ে টাকা ধার করে চিটারি বাটপারি করে দালান কোঠা তোলে, কারণ জামাই জিজ জামাই শুতে দিবে। আরে বেটা, তোর বাড়িতে দুই দিন থাকতে আসবে রে, একজন মানুষ দুই দিন থাকতে আসবে, এর জন্য বিল্ডিং বানাইতে হবে সুদের উপরে টাকা নিয়ে জমি বিক্রি করে। হ্যাঁ, ও একদিনের জন্য আসবে, দুই দিনের জন্য আসবে, যে কোনো মূল্যে ওর জন্য বিল্ডিং ঘর বানাইতে হবে। আর বেটা, তুই তোর শ্বশুর বাড়িতে যাবি দুই দিনের জন্য না রে, একবার বিল্ডিং দেখেই বিয়ে করতে হবে। হ্যাঁ, তোমার নানার কি ছিল যখন তোমার বাপে বিয়ে করছে তোমার মারে? তোমার বাপের কি ছিল? এখন মাশাআল্লাহ তোমার বাপে ভালো পয়সা করে ইনকাম করে, হালালভাবে ইনকাম করে। তোমরা টুকটাক মাশাআল্লাহ জায়গা জমি কিনেছো, যে রাস্তার পাশে শতক চার লাখ টাকা করে পাঁচ শতক দশ শতক জায়গা কিনছো, তোমার বাপে কিনছে। তোমার নানার বাড়ি তো তোমার মামারা ঘর দুয়ার তুলে সুন্দর, এখন মাশাআল্লাহ পরিবেশ সুন্দর, মানে পাকাপোক্ত করে ফেলেছে সবকিছু। তোমার মাকে যখন বিয়ে করেছে তোমার বাপ কিছু ছিল না, তো কি হয়েছে? তোমার মায়ের দিনদারিতা দেখে বিয়ে করছে, তোমার নানার মান সম্মান আখলাক চরিত্র দেখে বিয়ে করছে, তোমার নানির দাদির সুনাম দেখে এদের দিনদারিতা দেখে বিয়ে করছে। ভালো ছিল না ওই সময়টা? সতেরো রকমের খানা পাকাও তোমরা বিয়েতে, গায়ে হলুদ, এটা কার সুন্নত বলতে পারো তোমরা? গায়ে হলুদ, হ্যাঁ, কোন নবী? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আছেই, পৃথিবীর কোন নবী গায়ে হলুদ করেছে বিয়েতে? কোন সাহাবী করেছে গায়ে হলুদ? ইমাম আবু হানিফা করেছে গায়ে হলুদ? মসজিদের ইমামরা করে? কে বলছে করে না? করে। আরে হাসে কেন? মসজিদের ইমামের বিয়ে গায়ে হলুদ হয় না? হয়, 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 কোথাও কোথাও হয়, কোথাও কোথাও হয়। মেয়ের বাপের খুব ইচ্ছা, মেয়ের মা একমাত্র বিয়ে, মানে একটাই বিয়ে মেয়ের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই, সমাজ নিয়ে কিছু বলতে পারবো না। এখানে কোনো মানুষ প্রকাশ্যে সিগারেট খেতে যতটুকু লজ্জা পায়, প্রকাশ্যে গান শুনতে এতটুকু লজ্জা পায় না। গান শোনা কি এখন আর গুনাহের মধ্যে পড়ে এদেশে? মানে ঢোল, তবলা, হারমোনি, গিটার, পিয়ানো এগুলো কি আর গুনাহের মধ্যে পড়ে? এখন তো এগুলো বাজা বাজায় আল্লাহরে ডাকে দেখি মানুষ। হ্যাঁ, ঢোল তবলা বাজে এখন আল্লাহকে ডাকে মানুষ, হারমোনি গিটার বাজে আল্লাহকে ডাকে, তারে নারে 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 তারে নারে নারে নারে, টুংটাং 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 আল্লাহরে ডাকে আবার মধ্যখানে এগুলো বলে বলে। যাদের কাওয়ালি সম্পর্কে ধারণা আছে তারা বুঝে আমি কি বলতেছি। হ্যাঁ, যাদের কাওয়ালি সম্পর্কে ধারণা আছে ওরা বুঝতেছে আমি কি বলতেছি। এগুলো কি হারামের মধ্যে পড়ে নাকি এখন? মানে বাবার ছেলে দুইজন একই ঘরে শুয়ে আছে, ফজরে বেনামাজি, দুইজন কেউ কাউকে লজ্জা পায় না। এটা কি এখন আর লজ্জার মধ্যে পড়ে যে মানুষ কুফুরি করে ফেলেছে, আল্লাহর সাথে শিরিক করে ফেলেছে? ওই যে ছেলেগুলো আমার ছোট ভাইরা দাঁড়ায় আছে, যারা আমাকে দেখতে আসছে বা শুনতে আসছে, ওরা তো শুক্রবার কালকে এই জন্য বৃহস্পতিবার রাতে শেভ করে। আল্লাহ রসুলের সুন্নাহ যেটা ফরজ, রাখা ফরজ, এটা ওরা ফেলে দেয়, কারণ কালকে জুমা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন। কালকে জুমা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন, আল্লাহর কাছে সবচাইতে উত্তম দিন জুমা সপ্তাহের। এই উত্তম দিনকে কেন্দ্র করে ওরা শেভ করে।
কালকে জুমা, সবার বন্ধ থাকবে। এই উত্তম দিনকে কেন্দ্র করে এদের দেশের পরিচালকরা সিনেমা নাটক রিলিজ করে। এরা জুমার দিন উত্তম দিন, আল্লাহ পছন্দ করে এই দিনে দুরুদ পড়া নবীর উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দুরুদ পড়ো এই দিনে, এই দিনে কিয়ামত হবে, এই দিনে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামত কবে হবে জানি না, তবে শুক্রবারে হবে, যেদিন হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই পৃথিবী। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী তার দায়ভার সব যেদিন বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে পৃথিবীর কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী নিজ বৃত্তান্ত বর্ণনা করবে সেদিন। আল কারিআ, মহাপ্রলয়। মাল কারিআ, মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিআ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কিসে জানাবে যে মহাপ্রলয়টা কি? মানে এটা হচ্ছে জুমার দিন কিয়ামত হবে। ও এই জুমার দিনকে কেন্দ্র করে সিনেমা, নাটক, জেনা, ব্যভিচার, বান্ধবীকে নিয়ে পার্কে ঘুরতে যাওয়া, রাস্তায় নোংরামো করার জন্য বের হয়ে জুমার দিনকে কেন্দ্র করে, কারণ ওর বন্ধ আজকে। সারা রাত সিনেমা নাটক দেখে বৃহস্পতিবার, কেন? কালকে জুমা, কাজ নাই। এই হচ্ছে সমাজের সামাজিকতা। এখন এটা নিয়ে কিভাবে কি মানে এটা মানে আউট অফ আন্ডার্স, মানে এটা বুঝে আসার বাইরে। এখানে যা কটা ছেলে আছে, যদি এদেরকে বলা হয় তুমি দাড়ি কেন কাটো, সে কোনো জবাব দিতে পারবে না। Why? It's make you smart. হ্যাঁ, দাড়ি কাটা তোমাকে স্মার্ট করে না। That's mean I am not a smart person, তার মানে আমি স্মার্ট না। It's make you sharp, তোমাকে মেধাবী করে এটা। That's mean I am not sharp, আমি কি মেধাবী না? তাইলে তাইলে ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ, এরা মেধাবী ছিল না। ইভেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্মার্ট ছিল না, মেধাবী ছিল না। What are you trying to, মানে তুমি কি কি বলতে কি চেষ্টা করতেছো বলতে? তোমার কে বলছে দাড়ি কাটলে সুন্দর লাগে? সিনেমার নায়ক বলছে। তোমার ধর্ম তুমি মানোই সিনেমার নায়ককে। তোমার চুল কাটো সিনেমার নায়কের মতো, প্যান্ট পরো সিনেমার নায়কের মতো, গেঞ্জি পরো সিনেমার নায়কের মতো, তুমি রাস্তায় হাঁটা চলা করো সিনেমার নায়কের মতো, মেয়েদের সাথে সম্পর্ক বিবাহ ছাড়া করো কারণ সিনেমার নায়কে করে এই জন্য করো। আদারওয়াইজ what else? এছাড়া কি? তোমাকে তো তোমার নিজেকে প্রশ্ন করা উচিত, তোমার নবী কি, তোমার রাসূল কে, এটা তোমার নিজেকে নিজে প্রশ্ন করা উচিত।
তুমি কেন দাড়ি কাটো বলতে পারো আমাকে? মানে একটা একটা জবাব দাও। আমি তো দেখি যে যত ডাক্তার যারা মানে মেডিকেল সায়েন্স, সবাই শুধু এটার ক্ষতি বলতেছে কাটার, কেউ তো কোনো উপকার বললো না আজ পর্যন্ত। এই যে নাকের ভিতরে যে পশমগুলো ওঠে, এগুলোরও কত উপকার আছে, সুবহানাল্লাহ। শোনো, তোমাকে একটা কথা বলি, এরপরে আমি আমার নামাজের আলোচনায় আসবো ইনশাআল্লাহ। এখানে আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আপনাদের মধ্যে কাদের কাদের রাসূল আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আসলে উনি আপনাদের রাসূল? আসলে উনি আমাদের রাসূল, আমরা মানি? তাহলে একটা হাদিস আপনাকে বলে আমি আমার সলাতের টপিকে চলে যাব। I think it will be enough for you, all of you, ইনশাআল্লাহ।